হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরুতেই আমার বিজনেসের নতুন কিছু কাপড় আসছে, আপনাদের দেখাই দিচ্ছি। অনেক দিন যাবত আমি আমার ইউটিউবের ভিডিওতে আমার কোনো বিজনেসের কিছুই দেখাই না, তো আজ ভাবলাম নতুন কাপড় আসছে, কালকে আসছে, আমি নতুন কাপড় উঠাইছি, তো কিছু দেখাই দিই। এখানে আপনার কিছু কাঞ্জি কাতান আছে, এমনি কাতান আছে, সুতি থ্রি পিস আছে, দুইটা একটু কাজ করার ভিতরে, তিন চারটা কাজ করার ভিতরে আছে। আমি এখানে সব কিছুর যেগুলা এক পিস এক পিস করে দেখাই দিচ্ছি, আরও আছে। তো কারোর যদি ভালো লাগে তো আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমার পেজটা আমি আমার ইয়েতে ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। আর এখানে কমেন্টস বক্সে কমেন্টস করেও কেউ যদি আমার নাম্বারটা নিয়ে অর্ডার করতে চান তো আমি সেক্ষেত্রে দিয়ে দেবো। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এবং না নিলেও আমার পেজটা একটু ঘুরে আসবেন, এটাই আপনাদের কাছে কাম্য। তো আমি ওই কাপড়গুলাই করে চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে বিছনা চাদরটা একটু ই করে ঝেড়ে গুছাই নিই। তো আমি বিছনা চাদরটা ঝেড়ে গুছাইতে চলে আসলাম। তারপর রান্না ঘরের কাজ কমপ্লিট করে, আজকে রান্নার বেশি ঝামেলা নাই, তো ঘরের কাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে যাব রান্না করতে। তো আগে ঘরের কাজটা, যেহেতু রান্না অল্প আছে এই জন্য একটু গোছাই নিই সব কিছু। তো দেখেন আমি সবসময় বিছানার এই দুই কর্নার, ওই কর্নারে এই কর্নারগুলো এভাবে গিট্টু দিয়ে আছে ভিতরে ঢোকাই দিই। তো এতে কি হয়, তশক বা জাজিমের নিচে ঢোকাই দিলে কি হয়, আপনার বিছানার চাদরটা স্লিপ করে সামনের দিকে আসে না। তো এটা আমার জন্য ভালো হয়, জানি না অন্য কারোর জন্য কেমন হয়। তো আমি সবসময় এরকমই করি, আর এই কর্নারটা গুছিয়ে রাখি, বাদ বাকি সাইডগুলো ছেড়ে দিই, মাঝে মাঝে ওটাও ই করে রাখি। আর এই যে বিছানা চাদরটা দেখতেছেন, এটাও আমার বিজনেস পেজ থেকে, আমার নিজের থেকে নেওয়া। তো আমার কাপড় চোপড়, আমার ঘরে যে জিনিসগুলো প্রয়োজন হয় ওগুলো আমি আমার বিজনেস থেকেই নিই। তো ফেসবুক পেজে আপনার এই বিছানা চাদর এগুলো দেই না, এগুলো জাস্ট আমি বাসা বাড়িতে অল্প কিছু নিয়ে আসি, আমার আশেপাশে যারা আছে এরা নেয়। আর পেজে মূলত আমি শাড়ি আর থ্রি পিস দিয়ে থাকি।
তো দেখেন আমার বিছানা চাদর গোছানো কমপ্লিট। এখন আমি বালিশগুলা বিছানো কমপ্লিট। এখন বালিশগুলা সুন্দর করে কাভারটা চেঞ্জ করে রেখে দেব। তারপরে যে আমার দুটা কম্বল, এখন যেহেতু একটু শীত পড়ছে, বেশি শীত না হালকা শীত, তো দুইটা কম্বল বের করে নিয়েছি, পাতলা কম্বল। তো কম্বল দুইটা আমি সবসময় একটা মাথার কাছে কুশনের মতো ভাঁজ করে রেখে দিই, আর আরেকটা কোনো সময় ভাঁজ করি বা কোনো সময় বেডের উপরে ওটা সুন্দর করে একটা করে রেখে দেই। আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্য করে আমি বলছি, আপু ভাইরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, এটা আপনাদের আশা করি, আপনাদের কাছে আশা করি। আর অলরেডি এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার যে আপুরা আছে আমাকে সাপোর্ট করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের এত সুন্দর সুন্দর কমেন্টসের জন্যে এবং আমাকে সাপোর্ট করার জন্যে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় পাশে থাকবা, এটাই কাম তোমাদের কাছে আমার চাওয়া। আর যারা আমার পাশে আছো, সাথে আছো, তাদের তো অসংখ্য অসংখ্য আমি তাদের ধন্যবাদ দিয়ে মানে শেষ করতে পারবো না যে না প্রতিনিয়ত আমার ভিডিও দেখছে, আমাকে কমেন্টস করছে। তো আমার বিছানা গোছানো শেষ, এসে আমি আমার ড্রেসিং টেবিলটা একটু গোছাই নিই। আমি ড্রেসিং টেবিলের উপরে তেমন কিছু রাখি না, সবগুলা জিনিস ভিতরে বেশি থাকে, উপরে হালকা পাতলা দু একটা জিনিস আর এই ইয়েটা রাখি। এই বইটা আম্মু বা আমি আসলে, আম্মু আসলে বা আমি পড়ি। এই বইটা ফার্স্টে আমার ছেলে, আমি যখন ঢাকায় থাকতাম, সেন্ট গ্রেগরিতে পড়তো আমার ছেলে, তখন এক গার্জিয়ান আমার বোনের মতো খুব যত্ন করতো, উনি আমার বইমেলার থেকে এনে দিছিল। তারপরে ওইটা আমি যেহেতু ওইভাবে তখন হাদিসের বই বা দোয়া দুরুদের বই পড়তাম না, তখন আম্মুরে দিয়ে দিছিলাম। তো দীর্ঘ কত বছর পরে এখন মাঝে মাঝে দেখি না লাগে, তখন নিজের জন্য একটা কিনে নিয়ে আসলাম। ওটা আম্মুর কাছে আছে, আম্মুই পড়ে। কারণ আমি যে মনে করি যে এইসব বই নিজ ঘরে না ফেলে রেখে, কোরআন শরীফ বই না ফেলে রেখে কাউকে দিয়ে দেওয়া ভালো, যারা এগুলা পড়ে, যারা তাদের নিজে ঘরে ফেলে রাখার কি দরকার, যার কাজে লাগে কাজে লাগাক। আর আমি মনে হয় এইসব কাজগুলো করাও সবের কাজ। তো আমি আমার ইয়েটা গুছাই নিচ্ছি, নেওয়ার পরে আমি আমার মেয়ের জন্য একটা ড্রেস তৈরি করছি। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আপনাদের দেখাইতে নিয়ে আসলাম আমার মেয়ের ড্রেসটা। ওর খুব ইচ্ছা ছিল একটা ঝালু টালু জামা পরবে, ওর দেই কিন্তু এইভাবে জামাটা তৈরি করা হয় না। তো দুইটা কাপড় নিয়ে আসছিলাম, এনে চিন্তা করলাম যে বানাই দেই। তো এটা বানাইছি, আর একটা কেটে রাখছি, এখনও বানাইনি। তো এটাও পুরো কমপ্লিট হয়নি, আপনার এখনও হাতার কাজ বাকি থেকে গেছে। একটু একটু করে বসে করি, একটানা বসতে পারি না, কারণ আমার বিজনেসের কিছু পেজের কাজ আছে, আমার সংসারের কাজ আছে, বাচ্চা কাচ্চার পিছনে সব কিছু মিলাই সময় দিতে পারি না। যেটুকু পারি একটু একটু করে কাজ করি। তারপর আমি আবার মানুষের অর্ডারই টুকটাক যারা আমার কাছ থেকে থ্রি পিস নেয় আমি তাদের কাজগুলোও করি। তো সব মিলাই একটু ব্যস্ত থাকতে হয়। তো আমার মেয়ের জামাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আমি দেখেন পর টেবিলে চলে আসলাম, এটা আমার ছেলের রুমে। তো এটা পরিষ্কার করতে এখন প্রতিদিন রুমের মধ্যে কি যেন একটা সন্ধ্যা হইলে পোকা আসে, লাইটের আলোতে পোকা দিয়ে ঘরটা ভরে যায়। এটা পরিষ্কার যদি না করি তার মনে হয় যে কত বছর হয়েছে পরিষ্কার করা হয়নি, এমন অবস্থা। তো আমি ওই টেবিলটা পরিষ্কার করতে আসলাম। টেবিলটা পরিষ্কার করে তারপরে আমি ড্রয়িং রুমে যাব। ড্রয়িং রুমে যেয়ে ড্রয়িং রুম পরিষ্কার করব। তো দেখেন আমার অলরেডি হয়ে গেছে টেবিলটা গুছানো। টেবিলের উপরে অংশে আমি এই জিনিসগুলো রাখি। আর এটা আমার জমির থেকে ফুল নিয়ে আসছে আমার মেয়ে। মেয়ে ল্যাপটপ খেলে, ল্যাপটপে ভিডিও দেখে গেম খেলে এখানে রেখে গেছে। তো ল্যাপটপটা মূলত এখানে বেশি থাকে, চার্জে চলে, ওরা চালায়। তো আমি সোফাটা ক্লিন করে নিয়ে তারপরে অন্যান্য কাজে যাব। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে যাবেন, আর বেশি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আমার ভুল ত্রুটিগুলা কোন জায়গায় বেটার করলে। আমি সবসময় বলি যে আমার ভুল যেটা আমার ভালো, মানে আমার ভালো হয়েছে এটা থেকে আমার ভুলটা ধরবেন বেশি, এটা আমি সবসময় বলি আপনাদের। কারণ আপনি যদি ভুল না ধরেন তাহলে আমি জিনিসটা বেটার করতে পারবো না। একটা সংসারের দিনে অনেক কাজই থাকে, তো সবই আপনাদের সাথে শেয়ার করা হয় না। যেটুকু পারি বা যেটুকু আমার পক্ষে সম্ভব হয় আমি অতটুকুই শেয়ার করি। আর আপনাদের সাথে কথা বলতে তো আমার খুবই ভালো লাগে, যেন দেখেন না আমি খালি বলতেই থাকি বলতেই থাকি, আমার বলা শেষ হয় না।
সোফার নিচে দেখা যাচ্ছে একদিন দুই দিন পরেই এটা ক্লিন করা লাগে, না হলে এখানে ময়লা জমে যায় অনেক। তো সোফার নিচ থেকে ঝাড়ু দিয়ে সমস্ত ময়লাগুলো বের করে নিয়ে আসলাম। এনে তারপরে পুরো রুমটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে যাব। সবাই ভালো থাকেন।